Incoming voice call from.
তো প্রিয় দর্শক, যারা দেখতে পারতেছেন অরিজিনাল G3 রুই, আমরা এই মাছগুলো বিক্রি করতেছি, যাবে হচ্ছে আজকে কুমিল্লায়। অনেক খামারি ভাই, চাষি ভাইরা রয়েছেন, বিভিন্ন জায়গা থেকে আমাদের প্রতিবেদনগুলো দেখে থাকেন। বিশেষ করে রুই, মিরকা, কাতল, গ্লাস কাপ, ব্লাড কাপ এ ধরনের মাছ আমরা বিক্রি করে থাকি। কিন্তু মাছ চাষি ভাইয়েরা আপনারা জানেন যে দীর্ঘত সময়ের ভিতরে G3 রুই মাছটা হচ্ছে সবচেয়ে ফেভারিট একটি মাছ, যে মাছগুলো অল্প সময়ে বাজারজাত করতে পারবেন আপনারা। যার কারণে যদি আপনারা G3 রুই মাছ কালেকশন করতে চান, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আমরা এই প্রথম G3 মাছের রুই পুরাতন চাপের পোনা বিক্রি করে দিচ্ছি। দেখেন সবগুলো হচ্ছে 4 ইঞ্চি থেকে 5 ইঞ্চি সাইজের পোনা, খুব কোয়ালিটি সম্পন্ন G3 রুই। 5 থেকে 6 মাস যদি আপনারা চাষ করেন তাহলে প্রত্যেকটি মাছ 1.5 কেজি থেকে 2 কেজি হওয়া সম্ভব। আর যদি আপনারা 1 বছর চাষ করেন তাহলে 2.5 থেকে 3 কেজি বা 3.5 কেজি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যদি খাবারটা আপনারা খুব সুন্দর করে মেনটেন করতে পারেন। দেখেন কত কোয়ালিটি সম্পন্ন অরিজিনাল G3 রুই। খামারি ও চাষি ভাইয়েরা যোগাযোগ করুন, আপনাদের যে কোনো খামারে আমরা এই মাছগুলো পৌঁছে দিয়ে আসতে পারবো এবং আপনারা চাইলে আমাদের এখান থেকে এসেও নিয়ে যেতে পারবেন। আর আমরা কথা কাজে আপনাদেরকে মিল রাখার চেষ্টা করব।